हमारे ही रास्ते में रोड़े बन गए, हाँ? हमारे पैदा किए टट्टू सब घोड़े बन गए।
হ্যালো বন্ধুরা, welcome to Nischindipur new Sangha club. Nischindipur new Sangha ক্লাবের ছেলেরা যখন বাপ তো বাপ রেহেগা গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে কোমর দুলিয়ে নাচতেই হবে। চলুন তাহলে শুরু করা যাক।
मान जा रे बेटे, घणे लेवे ना तू ठेके, कित का तू डॉन तन्ने अरे गरे बेटे। हाँ, मान जा रे बेटे, घणे लेवे ना तू ठेके, कित का तू डॉन तन्ने अरे गरे बेटे। खेल खेलेगा खिलाड़ी यार साफ रहेगा।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
মনে রাখবেন বন্ধুরা, নিশ্চিন্তপুর নিউ সংঘ ক্লাবের ছেলেরা হলো এক বেতাজ বাদশাহ। তাদের সাথে কেউ লড়তে এলে তাদের মুখ বাংলার পাঁচ হয়ে যায়। তাই বলছি বন্ধুরা, নিশ্চিন্দিপুর নিউ সংঘ ক্লাবের ছেলেদের থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। নিশ্চিন্দিপুর নিউ সংঘ ক্লাবের ছেলেরা কোনোদিন কারোর সামনে মাথা নত করেনি আর কোনোদিন করবেও না। Nischintapur new Sangha club, the royal Bengal tiger.
Balaram ভাই রিমিক্স। বলরাম ভাই মিউজিক প্রোডাকশন, আমচূড়া থেকে।
BLM Music Center.